بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فليضحكوا قليلا وليبكوا كثيرا. فليضحكوا قليلا وليبكوا كثيرا. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. হাজিরিন, আজকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, ভারত থেকে অনেক মেহমান বিন্দুরা এসেছেন, আলেম ওলামা এসেছেন। আজকের এই পবিত্র ওরস মোবারকের পক্ষ থেকে আমরা সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। ওলি আল্লাহর দরবারের হাজিরা আল্লাহ পাক যাতে কবুল করুক, জবান খুলে বলো আমিন। হাজিরিন, আমরা এসেছি কিছু শিখব, কিছু নিয়ে যাব, আমাদের আত্মার উন্নতি করব, নফসের উন্নতি করব। ওলি আউলিয়াদের দরবারের প্রধান খোরাক হলো আমার নফসকে উন্নতি করা, আমার আত্মাকে উন্নতি করা। এই জন্য তাসাউফের কিছু ভাষা আছে, এলমে মারিফতের কিছু ভাষা আছে, তাসাউফের কিছু শব্দ আছে। আল্লাহ পাক কালামে হাকিমে ঘোষণা করে দেন, ফালিয়াদহাকু কালিলাউ ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ বলেছেন, তোমরা কম করে হাসো, কম করে হাসো, বেশি বেশি কাঁদো। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা ওলিয়া উলিয়া যারা হয়ে গেছে, আল্লাহর ওলি যারা হয়ে গেছে, ওদেরকে আমরা সব সময় এন্তেজার, সব সময় চিন্তা অবস্থায়, সব সময় পেরেশানি অবস্থায়, না ছিল দুনিয়ামুখী, না ছিল দুনিয়ার রাজত্বমুখী, না ছিল দুনিয়ার বাদশাহীমুখী, ওরা সব সময় ওদের জিন্দিগি এমন ভাবে তৈরি করেছে যেটা তাসাউফ জগতের শব্দ, যে মানুষ যখন বেশি বেশি কাঁদবে, আর কম হাসবে, ওই ব্যক্তির অন্তরে ভীতি সৃষ্টি হবে। আর এক সময় ওই চোখের পানি পড়তে পড়তে নবী বক্সি হয়ে যাবে, ওই চোখের পানি পড়তে পড়তে সালেহিনদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, ওই চোখের পানি পড়তে পড়তে আল্লাহর বান্দা থেকে যখন বন্ধু হয়ে যাবে, তাদের মাজারাতে লক্ষ লক্ষ লোকের সমাগম কিয়ামত পর্যন্ত হতে থাকবে। সুবহানাল্লাহ। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একটা কৌল বলে শেষ করে দেই। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, এগুলি ইলমে তাসাউফের বিষয়। একটা বাচ্চা অথবা একটা ছেলে ওনার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, খুব অট্ট হাসছেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডেকে বলছেন, এ যুবক, আমি তোমাকে প্রশ্ন করছি, শোনো, তুমি ইয়া বানি আল জুস্তা আলা সিরাতি, তুমি কি পুলসিরাত পার হয়ে গিয়েছো? যুবক বলে না। তো হাসান বসরি বলছেন, তুমি এখনো পুলসিরাত পার হতে পারলা না, অথচ তুমি হাসছো কি করে? হাসান বসরি তারপরে বলছেন, যুবক, তুমি কি জান্নাতি না জাহান্নামী সেটা তুমি বলতে পারবে? যুবক বলছে না, আমি তো এখনো সেটা জানি না, আমি কি জান্নাতে যাব না জাহান্নামে যাব? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলছেন, তুমি এখনো এটা কনফার্ম করতে পারো না জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, অথচ তুমি হাসো। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে নসিহত করছেন, রে যুবক, তুমি এখনো বলতে পারো না তোমার ইন্তেকাল হলে তোমার কবর কি জান্নাত হবে না জাহান্নাম হবে, তুমি এখনো বলতে পারছো না। তুমি হাসরের ময়দানে মিজানের পাল্লা তোমার হালকা হবে না ভারী হবে, তুমি এখনো বলতে পারছো না। হাউজে কাউসার তোমার হক নসিব হবে কি হবে না, তুমি এখনো বলতে পারছো না। পুলসিরাত তুমি পার হতে পারবা কি পারবা না, অথচ যুবক তোমার হাসি বন্ধ হয় না, তোমার তামাশা বন্ধ হয় না, তোমার রং বন্ধ হয় না। নবী বক্সের দরবার ইলমে তাসাউফের সবক দেওয়ার দরবার, নবী বক্সের দরবার নফসকে উন্নতি করার দরবার। এখান থেকে কিছু নিয়ে যাব। আল্লাহ বলে দিয়েছেন, ফালিয়াদহাকু কালিলাউ ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি কাঁদো, কম কম হাসো। যারা বেশি বেশি কাঁদবে এরা দুনিয়াও সফল, পরকালেও সফল, দুনিয়াও দামি, পরকালেও দামি। মালিক নবী বক্সের চরণের উছিলায় আমাদেরকে কবুল করুন। আওয়াজ করে বলুন না।
নগণ্য আপনাদের খেদমতে দাঁড়িয়ে যদি আমরা একটু পরিবর্তন হতে পারি, সেটাই আমাদের জন্য সফলতা। উরুসে এসেছি আপনার খালেস নিয়ত আর ঈমান আকীদার ব্যাপারে আমাদের আলেমরা বলছে। তবে এখন আমাদের তরিকত তাসাউফের ইলম অনেক বড় প্রয়োজন, যেটা ওলি আল্লাহ চিনতে হলে আমাদের এগুলি খুব প্রয়োজন। আমাদের ছেলেদেরকে, আমরা যুবক বন্ধুদেরকে, আমাদের প্রতিবেশীদেরকে আমরা ওলিয়া উলিয়াদের মাজারে নিয়ে যাব এবং তাদের মহাব্বত ভালোবাসা শিখাবো। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, জোরে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।